দৈনিক ঘাস চুরি হরো, আজকে আমি গাছের পর শুয়ে আছি, কেমবা চুরি হরো আমি দেখবো। হ্যাঁ, গাছ জন্মাতে বহুত কষ্ট, পানি দিয়া লাগে, সার দিয়া লাগে, বীজ বোনা লাগে, তাও আর কাঁচা ঘাস চুরি হরো। ঠিক আছে, কেমবা চুরি হরো আমি আজ দেখতেছি। আর যদি একবার দৌড় বীর পারি চোর তোমার, তাহলে তোর কুপা ঠ্যাং কাটি ফেলা দেবো নি।
কোপাও কুপা শালাক ভাস করে ফেলা দাও।
এ কি রে, কি হইলি রে গরুর? দেখি আসি তো।
শালা গেছে রে, এখন চুরি করার চান্স দেয়। আর কতদিন চুরি করে খাওয়াবো রে, শালার কাম পাইছে। শালা গরুটা না খেয়াল আছে সকালবেলার দিন, শালা কোষ্ঠী কালে গাড়ির পর দিন সরতেছে না। খা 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 বাসে যাক, তোর জন্য কত কিছু বললাম দিস এবার খেলাবো বেচলে পরে তাও এখন লাখটা হবে না, কিনছিলাম পঁচিশ হাজার টাকা দিই, এখন তো তাও সত্তর পঁচাত্তর অভিযানে নিচ্ছি। খা, পরেরটা আর পরের বইয়ের ঘাস আর আমার কাটা খাবি তো, খাইয়া দেয় মানুষ।
না। ওরে মা, আমি তো ঘোড়ার কাছে ঘাস থুয়াইছি। আমার ঘাস নাই, আমার ঘাস নাই, আমার ঘাস নাই। ঘাস ইস, ঘাস চোর আমি আজ দরবই। কিরা চুরি করতে পারে? আরে বল, আরে বল করে, আরে বল।
হ্যাঁ কি হয়েছে কি তোমার তো চেঁচানি লাগবে? হ্যাঁ
এই ঘাস, ঘাস কেবল তুই আমি বাছুরের দুধ খাওয়াতে গেলাম, ঘাস, ঘাস নিলি কিরা?
ঠিকই আছে, তোমার সাত দিন ধরে করছি গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও, তোমার গাড়ি কিনে দেওয়া নাই, তোমার ঘাস কিনে বেলা কিরা কার ঘাস নেবে?
ওরে শালা বেড়া শালার, ওরে শালা বেড়া শালার সাওয়াল, ঘাস চুরি হয়ে গেল, গাড়ি, গাড়ি নিয়ে আসে। I, I তো দুই বাপ বেটা দেখি আসি ঘাস চুরি হইলি কিরা?
আর চলো দে আসে কিরা চলে হইলে
এই তোর মা কোনে ছিল, তোর মহিলা কোনে ছিলি রে? এই
ডাক কিনা, আমি তো দেখি না, আমি তো রুমে শুয়েছিলাম, উঠেছিলাম না।
গাছ চুরি হয়ে যায় বাড়িতে তো দেয়া লাগে না, মাঠের তিন গাছ চুরি আছে, বাড়ির তিন গাছ চুরি আছে। আমি দশ বারোটা গরু ক্যাম্বা খাওয়াবো? এই দশ বিঘি ঘাস লাগাতে আমার কত টাকা খরচ হয় জানিস? খোঁজ রাইস, মাঠের ডালা জানে, খালি গাড়ি গাড়ি করিস।
গাড়ি না কিনে দিলে আমি কিছু হয়ে পাবো না, না আমার যা সোজা কথা, গাড়ি কিনে দাও তারপরে মাঠে কাজ করো।
এই তামিম, এই এদিকে আয় তো, এদিকে আয় তো, এদিকে আয় তো। এই এই এদিকে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। এই এই এদিকে ঘাস, ঘাস নিয়ে গেছে, কিরা নিয়ে গেছে? ওরে বেটা শালা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ারে ভুল, এই যে এই ঘাসই তো আমারে ওই বছর ধরি বছর ধরি আমার ঘাস খাওয়াইছে এই গরু।
হ্যাঁ, আমার তো এই গাছে লাগানো হয়েছিল, এই গাছে তার কাটা ছিল। গরু আজ খুলে নিয়ে যাই, চলো চলো
গরু খুলনি চল, কারণ এই গরুর যত ঘাস খাওয়া মানুষ করতে সব আমার বুড় ঘাস।
চলো, গরুই খুলবো আজকে, আসো না খোলো।
গরু খুলনি চল, গরু খোল। ও আর কষ্ট করে ঘাস মাছ কাটি খাওয়াইলে এইটা বুঝা বাধাই আছে, দেখছিস দেখছিস বুঝা বাধাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ও জায়গায় যাই। হ্যাঁ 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 হ্যাঁ, গরু আজ নিয়ে যাবো।
আল্লাহর চোর, তোমার আর চুরি হরি খাওয়াইন লাগবে আনে।
হ্যাঁ লরি নাও, এটা লরি নাও। তাছাড়া গরু তো যাইরু আছে মনে হয়, যেরকম যাইরু গরু ওই রকমই। হ্যাঁ আহ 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 র আহ আহ র র আহ ওর গরুই আজ খুলে যাবো প্রত্যেকবার খালি।
যা যা, ওই গরু নিয়ে যাবে বড় গুড়ায় বাড়ি থো, আর কাল সকালবেলা আমি ব্যাপারে ডাক দিয়ে দিচ্ছি, বুঝছিস?
হ্যাঁ,
গরু তো উল্লা গরুই আমারে, এই ঘাস খাওয়া খাওয়া তোমার বানাচ্ছে খালি সব আমার বুড় ঘাস।
ও যে এঠার ঘাস খাওয়াচ্ছে সেইঠার গাড়ি দুই হানা যাইতে
হ্যাঁ তোর এই
বুদ্ধি ফাইনাল, এই গরু বেশি গাড়ি হবে। হ্যাঁ র র
বড় গুড়ায় বাদে, বড় গুড়ায় বাদে,
র
হ্যাঁ ওই বড় গুড়ায় বাদ।
র র
হ্যাঁ এই এই গরু আজকে তো আমারে, কালকে বিক্রি করে দি কি করবো নে, তোর এখন গাড়ি মাড়ি কিনে দেবো না।
তাহলে হরো। হ্যাঁ হ্যাঁ, গাড়ি কিনে আমি মাঝেও কাজ কাম তাহলে হরবো না।
যা।
ঠিক আছে।
গরুর আর ঘাস কেটে দেয়াইছে, এখন একটু খানের ধরে চুরি নেই, আর এরকম চুরি হরি এরম আর কত কি
এই আপনি এদিকে এদিক ঘুরে বেড়াচ্ছেন, আপনি ঘাস নিয়ে আসছেন, ঘাস নিয়ে আসেন বলে আপনার গরু ফেলে নিয়ে গেছে। আমাকে আপনার গরু ফেলে নিয়ে গেছে সত্যি।
কি হ্যাঁ সত্যি আর গরু খুলে
এই যে দেখেন।
তাই তো গুড়ায় আসলে তো গরু নাই, তাহলে তো এ আমার এটাই গরু রে, শালার বেড়া গরু নিয়ে গেছে রে, আমি কোন দিন নিয়ে আইছি রে আমি, আল্লাহ আমার শ্বশুর বাড়ির গরু রে, শ্বশুর বাড়ি তাও আমার পঁচিশ হাজার টাকা নেছে ওই গরুটা কিনতি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ আমির ভাই, আপনি আপনি আমার গরু খুলে নিয়ে আসেন? হ্যাঁ
গরু কার গরু?
হ্যাঁ আমার গরু এই যে আমার এই
কার গরু? তোমার গরু হইলি কেমবা? দাঁড়াও হেনে আসো। ওই গরু তোমার হইলি কেমবা? বসো হেনে, তুমি বসো হেনে বসো। দাঁড়াও, জমি আমার, ঘাস আমার, সার আমার, পানি দিছি আমি, ঘাস কাটি নিয়ে আইছি আমি, এই হেতেন চুরি করে নিয়ে যা গরুর গোয়াল ঘরে দিলে গরু তোমার হয়ে যায়।
কি
হ্যাঁ
আমি চুরি করি না, আমার ছাওয়াল কোন দিন নিয়ে আসে।
তুমি এই দুই বছর ধরে খালি সাওয়ালি চুরি হরে। তুমি যাও বাড়ি যাও, এই গরু বেশি আমার সাওয়ালের গাড়ি কিনতে, গরু তো আমার, আমার টাইম মানুষ আছে, যাও।
যাও।
আমি এবার আপনার হাতে পায়ে জোড়া ধরতে, হাতে পায়ে ধরতেছি, আপনি আমার আজকে এবারকার মতন দেন, আমি আর জীবন আমি আর জীবনেও চুরি পারবো না গরু, আমি আর জীবনেও গাছ চুরি পারবো না।
তোমার কোনো মাপ নাই, সরো একদিন। গাছ জন্মা দেওয়া গাছাও
তোমার তোমার আল্লাহর দোহাই, আমি তোমার কোনো দিনও আর চুরি পারবো।
গরু গরু মরু দিয়ে পারবো না।
আমি গরিব মানুষ, আমার একটা মিয়া বীর, তো তুমি এরকম কাম করি না।
না না, আমি গরু দিতে পারবো। গরু আমার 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 ঘাস খায় মানুষ আছে, গরু আমার, গরু আমার
না এবারকার মতন দাও, এবারকার মতন আর জীবনেও চুরি পারবো না।
মনে থাকবি নি।
হ্যাঁ যা।
এইবারকার মতন দিলাম, এইবারকার মতন দিলাম। আবার যদি চুরি করিস আর এই সব চোরের শিক্ষা দিন হয়ে যায়। খালি তুমি না, তোমার সাথে আরো কেউ আছে।
না আমাকে সে তো নেই। শালা তোর বহুত দিন দাববো ঘাস এখন কাছে তুই মনে করছিস গরু নিয়ে আসি পার পায়ে তোর বই একবারে গোর পায়ে ধরে দাববো। শালার বেটা শালা, তুমি ঘাস আমার গরু চুরি হয়ে নিয়ে যাও।